গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই কোন জমি আমরা কখনোই কিনব না। প্রথমত হচ্ছে সরকারি খাস জমি, এটা আমরা কখনোই কিনব না, কারণ খাস জমিটা সাধারণত সরকারের নামে হয়ে থাকে, এটা সরকারের একক মালিকানা সম্পত্তি। এখানে আমরা কোনোভাবেই ভোগ দখলে যেতে পারবো না, ডকুমেন্ট করে নিতে পারবো না, যে কারণে আমরা কখনোই খাস জমিতে জমি কিনতে যাব না। অবশ্যই আমরা এটা দেখে নিব। দ্বিতীয়ত অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি আমরা কখনো কিনব না, কারণ 1971 সালে যুদ্ধের সময় যারা আমাদের দেশে হিন্দু ছিলেন তারা ইন্ডিয়াতে চলে যান, যে কারণে ওই সম্পত্তিগুলা তখন আর দেখভাল করার মতো কেউ থাকে না। তো সেটাই ভেস্টেড প্রপার্টি নামে পরিচিত এবং সেটা গভর্নমেন্ট দখলে নিয়ে নিয়েছিল এবং বিগত 12 সালে অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইনের মাধ্যমে সেটা ফেরত দিয়েছেন। তো এটা নিতে হলে আপনাকে অনেক কিছু দেখে শুনে নিতে হবে। অতঃপর আমরা অধিগ্রহণকৃত সম্পত্তি বা অধিগ্রহণ হওয়ার সম্ভাবনা আছে এমন জমিও কখনো কিনব না, কারণ এটা সরকার এখানে উন্নয়নমূলক কর্মকাণ্ড ঘটাবেন বিধায়, কাজ করবেন বিধায় এটা অধিগ্রহণ করেছেন বা করতে পারেন, যে কারণে এখানে আমরা কখনোই এই সম্পত্তিটা কিনব না, কারণ এটা আমরা কখনোই এখানে কোনো কিছু করতে পারবো না। এবং যে সম্পত্তির কোনো রাস্তা নাই, সম্পত্তিতে যাওয়ার জন্য রাস্তা নাই, সেই জমিটা আমরা কখনো কিনব না, কারণ যেটা রাস্তা নাই সেটা আপনি কখনোই ওখানে যেতে পারবেন না এবং অনেক ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। এবং সেই সম্পত্তি, যে সম্পত্তিটা অন্যত্র বিক্রয়ের জন্য রেজিস্টার্ড চুক্তিবদ্ধ হয়েছে বা অন্যের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, কারণ যখন কোনো সম্পত্তি অন্যের সাথে রেজিস্ট্রিকৃত চুক্তি হয়ে থাকে বা বায়না হয়ে থাকে, ওই সম্পত্তি আপনি কেনা কখনোই ঠিক হবে না, কারণ উনি পরবর্তীতে চুক্তি প্রবলের মামলা করলে তখন আপনি মালিকানা হারাবেন। এবং বন্ধকি দলিল মূলে ব্যাংকে বন্ধক দেওয়া আছে বা মর্গেজ করা আছে, যেটা ইংরেজিতে বলে, এমন সম্পত্তিও আমরা কিনব না, কারণ এটা ব্যাংকের কাছে দায়বদ্ধ। যতক্ষণ পর্যন্ত না ব্যাংকের ঋণ পরিশোধ করে রিডেমশন দলিল করে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত এই জমিটা নিষ্কণ্টক হচ্ছে না, এটা ত্রুটিপূর্ণ সম্পত্তি হিসেবে গণ্য হবে এবং আপনি এটা কিনলে এটার মালিকানা টিকবে না। এবং যে সম্পত্তিতে দেওয়ানি মোকদ্দমা বা কোনো প্রকারের মোকদ্দমা চলমান আছে, যতক্ষণ পর্যন্ত না মোকদ্দমা নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সম্পত্তিটা কখনোই কেনা যাবে না।
যে সম্পত্তি নিয়ে দীর্ঘদিন যাবৎ ওয়ারিশদের ভিতরে বা প্রতিবেশীর সাথে মালিকানা সংক্রান্ত ঝামেলা চলতেছে, মানে যেটাকে আমরা বিরোধপূর্ণ সম্পত্তি বলতে পারি, এই জমিটাও কেনা যাবে না যতক্ষণ পর্যন্ত না বিরোধ নিষ্পত্তি হচ্ছে। এবং যে জমিতে দখল নাই, দখলহীন জমি, এই জমিটা আমরা কিনব না, কারণ সে কাগজে আপনাকে বুঝিয়ে দিতে পারলেও জমি দখল বুঝিয়ে দিতে পারবে না, আর দখল না বুঝিয়ে দিলে আপনি দখলে যেতেও পারবেন না। আর সর্বশেষ যে বিষয়টা, সেটা হচ্ছে কোনো নাবালকের সম্পত্তি সরাসরি নাবালকের থেকে কিনব না, যদি না কোর্ট তার পক্ষে কোনো প্রতিনিধিকে পারমিশন দিয়ে থাকে। প্রতিনিধির মাধ্যমে পারমিশন পেয়ে থাকলে আপনি সেক্ষেত্রে কিনতে পারবেন। তাছাড়া সরাসরি যদি কখনো নাবালকের থেকে জমি কিনে নেন তাহলে কিনতে পারবেন না। এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং এটা নিয়ে আরও বিস্তার আলোচনা করব। আমি Mukaddesur Rahman, আইনজীবী, ঢাকা জজকোর্ট, দলিল লেখক, Uttara sub registrar office, Uttara, Dhaka, এবং কনসালটেন্ট হিসেবে আছি ল সলিউশন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।